হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে বিগ বিগ ঈদ ধামাকা নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পেটি বাই পেটি, কালার বাই কালার অনেক সুন্দর কমফোর্টেবল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের গাউছিয়া। প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক সুন্দর কাজ করা ডিজাইনের মধ্যে প্রিন্টেড সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আপনাদের যদি আমি একটা খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা মার্জিত ডিজাইনের মধ্যে, মার্জিত কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের গাউছিয়া অনলাইন। আপনাদের মাঝে আমি একটা ছাড়াই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে দর্শক মন্ডলী, আপনি আমার হাতে একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে একটা কাজ করা ড্রেস। এই যে দেখেন গলার প্যানেলে অনেক সুন্দর চুমকির কাজ করা আছে এবং আমরা যদি নিচের প্যানেলটাতে কাজ দেখাই তাহলে নিচের প্যানেলটাতে অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটার দাম মাত্র 400 টাকা। এই 400 টাকার মধ্যে আমরা কাজ করা থ্রি পিস দিচ্ছি। আপনি এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর মার্জিত কালারের মধ্যে, কালো স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকায়, মাত্র 400 টাকায় থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এগুলো বাহিরে অহরহ 700-800 টাকা বিক্রি হয়। আমরা মাত্র ঈদ অফার, মাত্র ঈদ অফারের জন্য আপনাদের কাছে নিয়ে আসছি 400 টাকায়। 400 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন গাউছিয়া অনলাইন শপের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ফুল জামা হবে, হ্যাঁ ফুল বডিতে এটা জামাটা দেওয়া আছে। এটা হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা থাকবে হাতাতে। এবং আমি যদি ওড়নাটা দেখাই আপনাদের মাঝে তাহলে ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে অনেক লং নামাজি, পাঁচ হাতে নামাজি ওড়না হবে, আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না। দেখেন চওড়াতে অনেক বেশ সুন্দর একটা প্রিন্টের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলোর নাম অনেকেই বলে কারচুপি, কেউ বলে টিকটক, কেউ বলে দিল্লি বুটিক্স। তো ঈদ অফারে 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। কালার দেখে তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কালার বাই কালার, পেটি বাই পেটি আপনারা পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপের মাধ্যমে। যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি যদি আপনাদের মাঝে আর একটা ড্রেস ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের আয়নার কাজ করা থাকবে। যদি আপনারা চান এগুলো গাউছিয়া অনলাইন শপের মাধ্যমে 400 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র কাজ করা থ্রি পিস। এই কাজ করা থ্রি পিসের মতো অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন আপনারা। এগুলো ফুল বডি থাকবে, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ফুল বডি থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল পাঁচ হাতে নামাজে ওড়না। যদি আমি আপনাদের মাঝে ওড়নাটা ছাড়াই দেখাই তাহলে দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে অনেক পাঁচ হাতে নামাজে ওড়না অনেক চওড়াতে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 400 টাকায় কাজ করা থ্রি পিস। এগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই গাউছিয়া অনলাইন শপে আপনারা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে যে যার যে কয় পিস লাগে, যার যে কালারটা পছন্দ অবশ্যই সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তার সেই কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নেবেন। পেয়ে যাচ্ছেন একটা কাজ করা থ্রি পিস। দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, অনেক সুন্দর অনেক কালারের মধ্যে আপনারা অনেক ডিজাইনের মধ্যে কারচুপি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। এই যে দর্শক মন্ডলী, আমার হাতে একটা ড্রেস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আপনারা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে প্যাটেলস থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের গাউছিয়া অনলাইন শপে। যে সকল মা ও বোনেরা গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, আরামদায়ক সুতা কাপড়ের পিওর কটনের ড্রেস গুলো চাচ্ছেন, তাদের জন্য আমরা গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে নিয়ে আসলাম মাত্র 500 টাকায় প্যাটেল থ্রি পিস। মাত্র 500 টাকায় প্যাটেল থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপে। যদি আমি নামটা দেখাই দিই তাহলে একটু দেখাই দেন তো ভাই। এই দেখেন প্যাটেল থ্রি পিস, এই প্যাটেল থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন প্যাটেল থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আমি যদি এই থ্রি পিসটা ওড়নাটা একটু ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর মার্জিত কালারের মধ্যে অনেক সুন্দর নামাজি ওড়না হবে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা নিয়ে নেবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে দর্শক মন্ডলী, আমি আরেকটা থ্রি পিস দেখাচ্ছি রঙিন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্টের প্যাটেল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের মধ্যে 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ড্রেসটি মাত্র 500 টাকায়। ড্রেসটার ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নামাজি ওড়না হবে পাঁচ হাতে। আপনারা দেখছেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে একটা নামাজি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, আমি যদি এই ড্রেসটার ওড়নাটা আপনাদের মাঝে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বল প্রিন্ট ডিজাইনের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ওড়না হবে, নামাজি ওড়না। আপনারা চাইলে আমাদের গাউছিয়া অনলাইন শপে যোগাযোগ করে এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। এই ড্রেসটি আমরা মাত্র দিচ্ছি 500 টাকা, মাত্র 500 টাকা প্যাকেজ থ্রি পিস আমরা দিচ্ছি। যদি আমি সালোয়ারটা দেখাই তাহলে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। এই দর্শক মন্ডলী, আমি একটা থ্রি পিসের আর একটা দেখাচ্ছি আপনাদের সামনে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কালোর পায়ে সাদা বল পিনের কাজ থাকবে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যাটেল থ্রি পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে মাত্র 500 টাকা আপনারা এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটন সুতার মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 500 টাকায়। আপনারা যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যদি ওড়নাটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঁচ হাতে নামাজে ওড়না হবে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের গাউছিয়া অনলাইন শপে মাত্র 500 টাকায় প্যাটেল থ্রি পিস। ভাই ও বোনেরা আমাদের সাথে ব্যবসার জন্য যারা নিতে চান, আপনাদের এক পিসও আমরা ব্যবসার জন্য দিয়ে থাকি। যাদের দরকার তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেস গুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে কয় পিস থ্রি পিসের দরকার তারা আমাদের অনলাইন গাউছিয়া অনলাইন শপের মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আমাদের কাছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন পিওর কটন সুতার মধ্যে। যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের গাউছিয়া অনলাইন শপে থেকে আপনারা নিয়ে নেবেন আপনার পছন্দের ড্রেসটি। আমি যদি আমাদের গাউছিয়া অনলাইন শপের ঠিকানাটা বলি তাহলে ভুলতা গাউছিয়া 1, গেট নং 1, তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে 342 নাম্বার দোকানটাই গাউছিয়া অনলাইন শপ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের গাউছিয়া অনলাইন শপে এসে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নিতে পারবেন। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।